হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। আজকে আবার উড়াধুরা অফার নিয়ে চলে আসছি রাহিমণি থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো দুই পাশে কাটওয়ার্ক পার করা আছে আর পুরো বডি অল ওভার কাজ করা আছে। সবার প্রথমে একটা পছন্দের কালার দিয়ে শুরু করলাম ভিডিওটা। দেখেন এটা এত সুন্দর একটা কালার, কিন্তু এগুলো প্রত্যেকটার সঙ্গে ইনার ম্যাচিং আছে আমাদের কাছে।
এই যে দেখেন, মানে একদমই গর্জিয়াস ভাবে কাজ করা আছে, তাই না?
হ্যাঁ, এই যে বহরটা থাকে ফুল 2.5 হাত বহরটা, একদম গর্জিয়াস কাজ হবে এগুলো কিন্তু দেখেন। আর এগুলো বহরটা থাকে ফুল 2.5 হাত বহর থাকবে।
2.5 হাত বহর, এত সুন্দর সুন্দর কাপড় আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে দেখেন আপু যেহেতু কমের কথা বলছে, আমরা কমেই দিয়ে দেবো এটা কিন্তু আজকে কিন্তু দেখেন অফার প্রাইস থাকবে কিন্তু একদম।
অফার প্রাইজে, এটা একদম অফারে আপনারা পেয়ে যাবেন, দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন এই কালেকশনটা নিতে গেলে একটু দ্রুত অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড়ের পরিমাণ আমাদের কাছে বেশি থাকে না।
দেখেন
আর এক ভিডিও দেখলে এক একজন 100 গজ 150 গজ 200 গজ করে অর্ডার করে নিয়ে নেয়।
নিয়ে নাই, মানে ব্যবসায়ীদের জন্যই তো এটা একটা সুবর্ণ সুযোগ।
এগুলো ব্যবসায়িকদের জন্য একদম মাথা নষ্ট করার রেট এগুলো।
এগুলো আজকে তাহলে গজটা কত থাকবে ভাইয়া?
আপু যেটা বললো মাত্র 60 টাকা গজ থাকবে আপু, অনলি 60 টাকা গজ থাকবে আজ।
একদমই নতুন ডিজাইন, অনলি 60। আচ্ছা, অনলি 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
আজ আপু
কালারগুলো দেখেন, আমি কিন্তু একটা পার আপনাদেরকে দেখাই দিচ্ছি, দুই পাশেই সেম পার পার করা আছে, ভিতর দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ
আপনারা হয়তোবা দেখে বুঝতে পারছেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো।
মাত্র 60 টাকা গজ।
মাত্র 60 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই সুযোগ কেউ আল্লাহর রহমতে মিস করেও না, মিস করেও না, বুঝতে পারছেন আপু?
দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন। এগুলো কিন্তু নতুন আসছে,
আপু তা বলে দেয় কিন্তু দেখেন কত সুন্দর করে বলে দেয় যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়।
এগুলো আবার নতুন আসছে, তাই না ভাইয়া?
আপনাদের জন্য এত কষ্ট করে মনে করেন বলে দেয় সবকিছু ডিটেলসে, মনে হয় আপনারা শপে বসে থেকে কিনতেছেন।
হ্যাঁ,
এইভাবে কিন্তু কেউ বলেও না, কেউ দেখায়ও না কিন্তু।
দেখেন সাদা কালারটা কত সুন্দর।
আর এগুলো প্রত্যেকটার সঙ্গে কিন্তু ইনারের কাপড়টা ম্যাচিং আছে আমাদের কাছে কিন্তু। এই যে দেখেন,
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন। মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এগুলো সরে নেন ভাইয়া, তাহলে এখানেই রাখতে পারবেন।
এই যে দেখেন আপু, দেখেন আপুর পছন্দের একটা কালার বার করছে, ল্যাভেন্ডার কালার কিন্তু সবার পছন্দ কিন্তু একদম ল্যাভেন্ডার কালার কিন্তু হিট কালার একদম এটা কিন্তু।
এটা সবার পছন্দের, এটা হচ্ছে সবার পছন্দের ল্যাভেন্ডার কালার। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, লাইট পেস্ট কালার।
এই যে এটা দেখেন লাইট পেস্ট কালার এটা। আর এটা যেটা দেখাবো এটা তো দেখা মাত্রই শেষ হয়ে যাবে।
যেটা দেখছেন
দেখেন এটাও কিন্তু 60 টাকা গজে থাকতেছে কিন্তু।
এটা অনেক সুন্দর, এটা এত সুন্দর দেখেন, এটাও 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
ভিডিও শেষে একটা কিন্তু অনেক সুন্দর একটা কালার দেখাবো। এই যে এটা লাস্ট কালার ভিডিওর কিন্তু গোল্ডেন কালার, পুরোটা বডি কাজ করা আছে, অল ওভার কাজ করা সিকোয়েন্সের। এই যে দেখেন
যার যেটা লাগবে ভাইয়াদের শপের অ্যাড্রেস দিয়ে দেবো। কেউ যদি সরাসরি শপ থেকে নিতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এগুলোর সঙ্গে কেন কেন ম্যাচিং আছে আমাদের কাছে, সবকিছুই matching আছে, ইনারের কাপড় ম্যাচিং আছে, সব ম্যাচিং আছে।
প্রত্যেকটার সাথে can can matching আছে, সব কিছু এক কালার থেকে শুরু করে সবই পাবেন। Rahimoni cloth store, railway Alamin super market, দোকান নম্বর 74, Bogura. Phone number 01786454486। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।